তো অনেকে সামনের কাতারে যাই নামাজ দিয়ে জায়গা ধরে রাখে এখন পরে আসার পরে উনি পেছনে এসে বসে তাহলে সামনের কাতারে বসলে যে সোয়াব পরে এসে যাই নামাজ দিয়ে দখল করে ওই জায়গায় বসলে তার জন্য প্রথম কাতারে সালাদ আদায় করার সব হবে না হবে না আজকে একজন রাস্তার পাশে সুইপার ভাই অন্য ধর্মের ছিল মুসলমান হয়ে গেছে এই যে সামনের কাতারে আমাদের ভাইরা বসে আছেন বলেন তো ভাই এখানে কোন মানে স্ট্যাটাস অনুযায়ী ভেদা ভেদ হয়েছে যে অমুক অমুক স্ট্যাটাসের লোক তিনি আগে বসবেন তিনি পরে বসবেন একজন আমার কাছে একটা মাসালা জিজ্ঞাসা করছে আমি ভাবতেছি যে মাসালার উত্তরটা আসলে কিভাবে দিব বলছে অনেকে সামনের কাতারে যাই নামাজ দিয়ে জায়গা ধরে রাখে এখন পরে আসার পরে উনি পেছনে এসে বসে তাহলে সামনের কাতারে বসলে যে সোয়াব পরে এসে নামাজদের দখল করে ওই জায়গায় বসলে তার জন্য প্রথম কাতারে আদায় করার সব হবে না হবে না সাংঘাতিক জিজ্ঞাসা না ভাই সাংঘাতিক জিজ্ঞাসা আমাদের মসজিদে এই প্র্যাকটিস নাই আলহামদুলিল্লাহ আপনি যেখানে আসবেন যখন আসবেন কেউ কারো কাঁধ ডিঙায় আসবে মসজিদুল জুমা কমপ্লেক্সে এই প্র্যাকটিসটা নাই আমাদের মুসল্লিরা জেনে ফেলছেন যে এখানকার আলো বা এখানে বসতে হয় চলতে হয় কারা কখন আসেন কিভাবে বসেন কিন্তু অনেক জায়গায় বাংলাদেশের মসজিদগুলায় এখন এই বাজে প্র্যাকটিস আছে। যে উনি যখনই আসুক উনার নামাজ পাতা আছে। উনি কাঁঠ ডেঙ্গায়া ঘাট ডেঙ্গায়া চলে আসবে আরও দুঃখজনক বিষয় ভাই আসার সময় খালি আসে না হাতে একটা জুতা আসে না ওই জুতাটা নিয়ে আসে ওই জুতা কারো কাঁধে লাগে কারো সাইডে লাগে অনেক সময় পানি না থাকলেও ধুলা থাকে ওই ধুলা পড়তে পড়তে আসে মিশল্লিরা ভিতরে ভিতরে গজগজ করে কিন্তু বলার কারো হিম্মত নাই কেন না উনি সমাজের সবচেয়ে বড় ঋণ খেলাপি তাই না ভাই উনি ফজরের আসে না কিন্তু মসজিদের সভাপতি দায়িত্বশীল কমিটির স্ট্যান্ডিং ক্যাশিয়ার পাঁচ হাজার টাকা দাতা সদস্য মুসল্লির বলার কিছু নাই খতিব সাহেব তো বলতেই পারে না আর ইমাম সাহেবদেরকে আপনারা দোষ দেন মাঝে মাঝে ইমাম সাহেব বলে না কেন বলিষ্ঠ হয় না কেন বলে লাভ নাই ভাই বললে উনাকে ওই দায়িত্ব থেকে সরায়ে আরেকটা তার থেকে বড় চামচাকে ওই জায়গায় বসাবে ঠিক কিনা তালে ইমা মসজিদের দোষ খুঁজে না পারা প্রিয় ভাইয়েরা তো এইরকম বাংলাদেশে মসজিদে এরকম ব্যবস্থাপনা আছে কি না ভাই আরে যাই নামাজ তো যাই নামাজ শিয়ার দিয়া কাতার দরে শিয়ারওয়ালাও পিছনে বসবে না সে সামনে কোনা বরাবর বসবে আগেও আসবে না না ইট ইজ নোট এ গুড প্র্যাকটিস রসুলবাসা সাম এটা বলেন নয় প্রিয় ভাইয়েরা নহিজি বলছেন কাঁধ ডিঙায় যেও না ওপর ভাইকে কষ্ট দিও না সামনের জায়গা দখল এটা কখন ইসলামের প্র্যাকটিস হতে পারে না আপনি আপনার মতো করে আসবেন এসে বসবেন আপনি আগে আসতে পেরেছেন আগে বসবেন পিছিয়ে আসতে পেরেছেন পিছিয়ে বসবেন কিন্তু আপনি কেন মানুষকে ঘুতা দিয়ে যান কেন জুতার ঘুটা দিয়ে যান কেন আপনি লোকের আপনি একদিন পিছন দিক ঘুরে ঘুরে যারা এই প্র্যাকটিস করে তাদেরকে বলবো একদিন পিছন দিক ঘুরে মুসল্লিদের মুখগুলো দেখেন আপনি তো পাশা দিয়ে দিয়ে সামনে দিকে যান পিছন দিকে আপনারা বদ্ধ আদে আপনি ঘুরে তাকালে দেখবেন যে মুসল্লির আপনারা কি বলে ঠিক কি না আমাদের ভাইদের কাল্লা পূজা তৌফিক দান করে কেন এটা করেন এটা আপনার ইজ্জত বাড়ে না ইজ্জত সাড়ে নয়টার সময় বসছেন আপনি সামনের কাতারে কেউ কিছু বলবে আপনি ডবল না বসেন বড় করে বসেন আপনি ওঠার পরে তারপরে ফাঁকে একজনের ঢুকায় নেন কেউ কিচ্ছু বলবে না কিন্তু আপত্তি জায়গাটা দৃষ্টি ওই জায়গাতে আসলে চক্ষু লজ্জা চলে গেলে যার হায়া চলে যায় তার সব চলে যায় এটা হায়ার মামলা ঠিক কিনা ভাই হায়ার মামলা এটা পিছনে দুই হাজার লোক আপনি তো হায়া বুঝতেছেন না আপনার দুই চোখ আর ওখানে দুই হাজার লোকে চার হাজার চোখ আপনাকে দেখতেছে আর আপনি পরে এসে ঠেলে ঠুলে সামনে আসতেছেন এটা একটা নর্মাল ম্যানার সুতরাং এখান থেকে আমাদেরকে বের হতে হবে এই মসজিদের সামনে এই যে সিট দখল করে আপনি যদি যেই মুসল্লি আগে আসছে আমার জ্ঞাতসারে যেই মুসল্লি আগে আসছে আগে আসার পরেও সামনের এই জায়নামাজের জায়গা ধরে রাখার কারণে পিছনে এসে বসতে বাধ্য হয়েছে অথচ লোক নাই আর উনি পরে আসছে ইনশাল্লাহ দ্বিতীয় কাতারে বসেও উনি প্রথম কাতারে সব পাবে জুলুমের শিকার উনি উনি মাজলুম ওনাকে বসতে দেওয়া হয় নাই তবে মাঝে মাঝে আমাদেরকেও একটু লজ্জাশীলতার থেকে বাইপাস করতে হবে সেটা রকম সামনে যদি কোনো মসজিদে বিছানো থাকে জায়নামাজ টান টান করে যায় গ্যাপ বন্ধ করে একেবারে জানুর সাথে জানু লাগায় কাদের সাথে কাদে লাগায় দশ বন্ধু মিলে টাইট হয়ে বসে বলবেন একবারে সরা সরা সামনের থেকে দেখি আসে এরকম আমরা এরকম করি না জন্য ওনারা লাই পায় যায় ঠিক না একদিন বসেন না টাইট করে বসবেন মানে কোনো সরার গ্যাপ নাই একবারে এইরকম করে বসবেন দিয়ে তারপরে যদি তাকায় আপনিও তাকায় বলবেন সরা তাইলে দেখবেন ঠিক হয়ে গেছে আমাদের আল্লাহর বলে বিন আমাদেরকে বোঝার তাও ফিক দান প্রিয় ভাই কি জন্য বললাম এতগুলি কথা আজকে একজন রাস্তার পাশে সুইপার ভাই অন্য ধর্মের ছিল মুসলমান হয়ে গেছে গোসল করে অজু করে এসে সামনে শুক্কুর ভাইয়ের পাশে বসে শুক্কুর ভাই বলছে আরে মসজিদের বাথরুম সাফ করালো কিসা পারবে পারবে এই মর্যাদা পিছিয়ে কেউ দেয় না ইসলাম ছাড়া ইসলাম গ্রহণ করে ফেলছে ইমানের ভাই হয়ে গেছে তাকে কাঁধে হাত দিয়ে বুকে টেনে পাশে দাঁড় করাতে হবে সোহান আল্লাহ